একটা সবুজ গ্রামের পুকুর পাড়ে বাস করত টুনি মুরগি আর বুদু বাদর। টুনি খুব পরিশ্রমী, সকালবেলা ডিম পাড়ে, খোঁজে খাবার। আর বুদু বাদর সারা দিন দুষ্টুমি করে বেড়ায়, কখনো গাছে উঠে নারকেল ফেলে, কখনো অন্যের ফল চুরি করে খায়। একদিন টুনি একটা বড় ডিম পেড়েছিল। ডিমটা চকচকে আর খুবই সুন্দর। টুনি ভাবল, এই ডিমটা দিয়ে একটা বাচ্চা ফুটিয়ে তুলব। তখনই বুদু বাদর এসে হাজির, বলল, এই টুনি, এই ডিমটা তো দেখতে বড় মজার, একটু খেলি না? টুনি বলল, না না, এটা আমার বাচ্চা হবে, ভেঙে ফেলিস না। কিন্তু বুদু বান্দর হাসতে হাসতে বলল, আচ্ছা আচ্ছা, আমি শুধু গন্ধ নেব। বলে সে ডিমটা নাকের কাছে আনতেই হাত থেকে পিছলে ঠাস করে পড়ে গেল। ডিমটা ভেঙে গেল। টুনি কান্না করে বলল, এই যে বুদু, তুই আমার বাচ্চাকে ভেঙে দিলি। বুদু বাঁদর বলল, উফ, আমি তো মজা করতে গেছিলাম, এখন কি করব? তখন টুনি রেগে বলল, তুই ক্ষতি করেছিস, তার জন্য কাজ করতে হবে। চল, আজ থেকে আমার ঘর ঝাড়ু দিবি। বুদু বান্দর একটু লজ্জা পেয়ে রাজি হল। সারাদিন টুনির ঘর ঝাড়ু দিল, ধুলো উড়ল চারিদিকে। শেষে পুকুরে গিয়ে নিজের মুখ ধুতে গিয়ে আবার পড়ে গেল জলে। পুকুর থেকে উঠে এসে বলল, এইবার আমি ভিজে গেছি, এখন ঘরে ঢুকব না। টুনি হেসে বলল, ভালো হয়েছে, অন্তত এখন বুঝলি কাজ না করলে কেমন লাগে। পরের দিন সকালে বুদু একটা নতুন চালাকি খেলল। সে গাছে উঠল, টুনির সামনে একটা কলা ফেলল আর বলল, এই না ডিম ভাঙার ক্ষতিপূরণ। টুনি হাসল, ভালো করেছিস, কিন্তু আমি কলা খাই না, এটা তুই খেয়ে নে। বুদু খুশি হয়ে বলল, তাহলে ঠিক আছে, আমরা বন্ধু। এরপর থেকে তারা একসাথে খেলতো, কাজ করত। থেকে তারা একসাথে খেলতো, কাজ করত। আর বুদু শিখে গেল, বন্ধুর জিনিসে দুষ্টুমি করলে বন্ধুত্ব নষ্ট হয়।
আমরা এটাই জানতে পেলাম যে বন্ধুর জিনিসের প্রতি লোভ করা বা দুষ্টুমি করা ঠিক নয়। বন্ধুত্ব টিকে থাকে ভালোবাসা আর শ্রদ্ধায়।